আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপুরা ভাইয়েরা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছি। তো প্রতিদিন তো এখন ভিডিও দেওয়া হয় না, তো যাই হোক গতকালকের এই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। গতকালকে আমার অনেকটাই বিপদ গেছে, মানে বিপদ বললেই চলে। গতকালকে দুপুরবেলায় আমার ছোট ভাইয়ের বউ হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ছে। আজকে তিন চার দিনই হের জ্বর, তো জ্বরের কারণে অনেক নাফা খাওয়ানো হয়েছে হেকে, তো তিন বেলা নাফা খাইছে। তারপরও কালকে দুপুরে হঠাৎ করে হের দাঁতে মুখে খিসানি এসে গেছে। এখন আমিও তো অসুস্থ, আমি অপারেশনের মানুষ, কি করি আমি ভেবে চিনতে কোনো কুল কিনার পাই না। আমার জামাইকে ফোন দিছি, হেও হের মোবাইলও বন্ধ, কারণ হে আবার এর আগে আগের দিন রাত্রে আর কি সিঁড়ি থেকে পড়ে গেছে, উপরে মানে বাসায় আসার সময় দোতলা সিঁড়ি থেকে পড়ে হের হাত থেকে মোবাইলটা পড়ে মোবাইলের ডিসপ্লে গেছে গা। তো হের মোবাইলও পাই না হেরে, আর আমিও একা মানুষ। এখন আমি যে জায়গায় আছি এই জায়গায় তেমন কারোর সাথে তেমন একটা মানে পরিচিত নাই। আর আগে যেখানে ছিলাম এখানে তো অনেক মানুষের সাথে আমার পরিচয় ছিল। এরপরে আমি কি করিয়াম কোনো কুল কিনা আমি এক ঘন্টা যাবত অনেক অপেক্ষা করতেছি যে হেরে কি করিয়াম কি করিয়াম। হে যে চোখ মুখ লাল হয়ে গেছে, জ্বর কয় ডিগ্রি জ্বর উঠছে আল্লাহ পাক জানে। এরপরে আমাদের এইদিকে রাস্তার অবস্থা তো জানেন, আমি তো দেখাইলাম এর আগে রাস্তার অবস্থা তো অনেক করুণ। পরে আমি সাহস করে আস্তে আস্তে এই মানে ভাইয়ের বউকে নিয়ে, তো আমার ছোটো ভাইয়ের বউ এদিক দিয়ে, ছোটো ভাই আবার বিদেশ থেকে ফোন দি বলে আপু রুবির তো অনেক অসুস্থ, রুবির কি করতাম, ছোটো ভাইয়ের ফোন নাম্বার কি আবার রুবি, রুবির কি করতাম কি করতাম। এখন আমি তো মানে অস্থির হয়ে গেছি যে কোনো কিছু যদি হের হয় তাহলে তো আমি নিজেরে মানে সামলাইতে পারতাম না, বা আমি নিজে ঠিক থাকতে পারতাম না যে আমার ভাইয়ের বউটা আমাকে খেজমত করতে এসে এখন হে নিজে অসুস্থ হয়ে গেছে বা হের কিছু হইলে এটা তো অনেক একটা খারাপ, সবার কাছে আমি কালারিং হবো। পরে আমি কি করছি, এই আস্তে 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 আমার মেয়েকে নিয়ে বা হে আমার রুবিকে নিয়ে আস্তে আস্তে আমি হাসপাতালে গেলাম। পরে অনেক কষ্ট হয়েছে আর কি আমার। পরে যাক আলহামদুলিল্লাহ হাসপাতালে যাই, ডাক্তার মানে পেয়েছি, যে ডাক্তার দেখাইতাম ওই ডাক্তার আর পাই নাই, পরে অন্য ডাক্তার পাইছি, যাক ইমার্জেন্সি রুগী তো। পরে আমি ডাক্তার দেখাইলাম, ডাক্তার হেরে দেখলো, দেখার পরে ডাক্তার কিছু টেস্ট দিল, পরে টেস্টগুলা করাই।
তারপরে চলে আসলাম। তো আসার সময়, যাওয়ার সময় তো আর ভিডিও করি নাই, কারণ যাওয়ার সময় তো চলিয়ে গেলাম। আর আসার সময় তো এই ভিডিওটা আর কি করলাম। তো পরে ডাক্তার বলছে যে ডেঙ্গু চিকুনগুনিয়া আছে কি না, এখন তো চিকুনগুনিয়া ডেঙ্গু বা কি একটা করোনা ভাইরাস, এগুলার কোনো ভাইরাস আছে কি না, কেন এই অবস্থা, এরকম জ্বর কেন আসলো। পরে তো এগুলা টেস্ট দিল, টেস্ট করাই পরে বাসার দিকে রওনা দিলাম। তো এই আসতে আসতে এই ভিডিওটা করলাম। তো এই যে দেখেন আমাদের রাস্তার অবস্থা। এই যে প্রথম দিন তো আমি সেলাই কাটছি, এরপরে যেদিন সেলাই কাটতে গেছি ওই দিন যে কি কষ্ট হয়েছে, আমার মেয়ে আমার জামাই আমাকে ধরে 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 অনেক কষ্টে রাস্তা দিয়ে মেন রোডে নিয়েছে। এখন তো আলহামদুলিল্লাহ ভালো দেখা যায়, কিন্তু ওই দিন এরকম বৃষ্টি ছিল, বৃষ্টিতে এই পথটা না একদম কাদা কাদা হয়ে গেছে। তো যাই হোক, বাসার কাছে তো আলহামদুলিল্লাহ এসে গেছি। বাসার কাছে বলতে তারপর দূর আছে এখনো। আর এই যে দেখেন আমার ছোট্ট বাবাটা গুটি গুটি পা দিয়ে আমার বাবাটা হাঁটতেছে আর কি। তো বাবাটারেও আজকে একটু দেখাইলাম। এই যে দেখেন এই রোডে একটা রিক্সা আসারও কোনো ব্যবস্থা নাই, কবে যে রোডটা ঠিক হবে আল্লাহি ভালো জানে। এদিকের মানুষের কত যে একটা কষ্ট, কত ও যে দেখেন নীল বিল্ডিং, এবার আমার ওইখানে গিয়ে পৌঁছাইতে হইব। আর যাওয়ার সময় রাস্তার পাশে দিয়ে একটা পেয়ারা গাছ, তো পেয়ারা গাছটার পিকটা নিলাম। এই যে দেখেন পেয়ারা দেখেন কিনা জানি না, ওই গাছের পাতাও কালো, পেয়ারাগুলোও কালো, দেখছেন অনেকগুলো পেয়ারা দিচ্ছে এই গাছের মধ্যে। তো এই গাছটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা, যারা আমাকে ভালোবাসবেন আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দেখবেন, আর টেনে টেনে দেখবেন না। আর যারা নতুন আমার ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর দোয়া করবেন আমার ভাইয়ের বউটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। আর এটা তো গতকালকের ভিডিও, আজকে তো রিপোর্ট দেখাইব, দেখি ডাক্তার কি বলে। তো আজকে আর আমি যাব না, আমার হাজব্যান্ড ওকে নিয়ে যাবে। তো আল্লাহ হাফেজ।